প্রশান্ত মহাসাগরে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। মারিয়ানা ট্রেঞ্চের নামের মধ্যে রয়েছে অনেক রহস্য, আর কৌতূহলী মানুষের মনের মধ্যে রয়েছে হাজারো প্রশ্ন। আজকের ভিডিওতে জানাবো রহস্যময় মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে লাইক, ফলো অ্যান্ড ভিডিওটি শেয়ার করে আমাদের পেজের সাথে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্পেনের রাজা চতুর্থ ফিলিপসের স্ত্রী মারিয়ানার নাম অনুসারে প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপের নাম রাখা হয়েছিল মারিয়ানা দ্বীপপুঞ্জ। মারিয়ানা দ্বীপপুঞ্জ হতে প্রায় দুইশো কিলোমিটার পূর্বে পৃথিবীর গভীরতম সমুদ্র খাদের অবস্থান। সেই নাম অনুসারে এই সমুদ্র খাদের নামকরণ করা হয় মারিয়ানা ট্রেঞ্চ। ভূতাত্ত্বিকবিদের মতে পৃথিবীর অভ্যন্তরে দুইটি টেকটনিক পাতের মধ্যে যখন সংঘর্ষ হয়, তখন একটি পাত দ্বিতীয়টির নিচে ঢুকে গেলে মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীর খাদে তৈরি হয়। বিজ্ঞানীদের গবেষণায় জানা গেছে, মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অংশের মাপ দশ হাজার নয়শত চুরাশি মিটার। মারিয়ানা ট্রেঞ্চ এতটাই গভীর যে পৃথিবী পৃষ্ঠে থাকা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টকে উল্টো করে দিলেও দুই কিলোমিটার কম হবে মারিয়ানা ট্রেঞ্চে পৌঁছাতে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম স্থানের নাম চ্যালেঞ্জার। মার্কিন নৌবাহিনীর জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার প্রথম মারিয়ানা ট্রেঞ্চের অবস্থান শনাক্ত করে। এই জাহাজের নাম অনুসারে এই স্থানের নাম রাখা হয় চ্যালেঞ্জার। সমুদ্রের গভীরতা যত বাড়তে থাকে, পানির চাপও তত বাড়তে থাকে। ক্রমবর্ধমান পানির আয়তনের কারণে চ্যালেঞ্জার দ্বীপ এলাকায় পানির চাপ হয় সর্বোচ্চ। এই স্থানে চাপের পরিমাণ এক হাজার ছিয়াশি বার, যা সমুদ্রপৃষ্ঠের আদর্শ বায়ুমণ্ডলীয় চাপের এক হাজার একাত্তর গুণ বেশি। এত উচ্চ চাপ যে কোনো মানুষকে মুহূর্তেই পিষ্ট করতে পারে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো কিলোমিটার গভীরে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম স্থান চ্যালেঞ্জারের। সমুদ্রপৃষ্ঠ থেকে এত গভীর হওয়ার কারণে সূর্যের আলো এখানে পৌঁছায় না। সাধারণত সমুদ্রের প্রায় দুইশো মিটার নিচ থেকে সূর্যের আলো ধীরে ধীরে কমতে থাকে, আর প্রায় এক কিলোমিটার গভীরতায় পুরোপুরি অন্ধকার হয়ে যায়। তাই সৃষ্টির শুরু থেকে এই গভীরতম স্থানটি অন্ধকারে ছেয়ে আছে।
উনিশশো ষাট সালের তেইশে জানুয়ারি প্রথমবারের মতো পিকার্ড ও ওয়ালস নামের দুই অভিযাত্রী একটি ছোট সাবমেরিন নিয়ে মারিয়ানার গভীরে যাবার জন্য যাত্রা শুরু করে। দীর্ঘ পাঁচ ঘন্টা যাত্রার পর তাদের সাবমেরিনটি মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম স্থানে পৌঁছে যায়। এত গভীরতায় মাত্র বিশ মিনিট থাকতে পেরেছিলেন তারা। পৃথিবীর এত গভীরে অন্ধকার আর কাদামাটির মেঘ থাকায় তারা প্রাণীর অস্তিত্ব সম্পর্কে তেমন কিছু বলতে পারেননি। তবে পিকার্ড দাবি করেন সেখানে প্রাণীর অস্তিত্ব আছে। তিনি সেখানে ফ্ল্যাট ফিশ দেখেছেন। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণার পর মারিয়ানা ট্রেঞ্চের অনেক প্রাণী সম্পর্কে জানতে পেরেছেন। যদিও মারিয়ানা ট্রেঞ্চের বিশাল অংশ এখনও রহস্যে ঘেরা।